আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কাকা কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
খুব ভালো যাচ্ছে।
জি জি
অনলাইনে তো খুব পরিচিত মানুষ কাকা আপনি।
জি ইনশাল্লাহ কম বেশি।
আচ্ছা, সব সময় আনকমনে গাভী নিয়ে আলোচনায় থাকেন দর্শক ভাইদের মাঝে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন গাভী থাকবে কাকা?
আজকের গাভি ইনশাল্লাহ এর থেকে ভালো, ওর থেকে ভালো।
এক কথায় ভ্যারাইটিস গাভী থাকবে।
জি ভ্যারাইটি গাভি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো বললেন আপনার কাছে মানে একশো পার্সেন্ট জার্সি আছে,
তবে জার্সি, হ্যাঁ একশো পার্সেন্ট জার্সি। প্রথম যে জার্সিটা দেখাবো একদম হান্ড্রেড পার্সেন্ট জার্সি কাকা।
হান্ড্রেড পার্সেন্ট জার্সি।
জি প্রত্যেকটাই ভালো, তবে প্রথম গাভিটা খুবই ভালো।
জি খুব ভালো। ওই যে অরিজিনাল বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি, একশো পার্সেন্ট জার্সি, দুধের গাভী কাকা।
জি বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি, জি একশো পার্সেন্ট জার্সি, দুধের গাভি।
আচ্ছা, মোটামুটি আজ কটা গাভী দেখাবেন কাকা?
গাভি দেখাবো কাকা আটটা।
আটটা গাভী দেখাবেন।
জি কাকা।
তার আগে শুরুতেই নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেবেন।
পরিচয়, আমার নাম মোশারফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গিনা বাসা, মৌসুমী dairy farm মালিক।
মোবাইল নাম্বারটা কাকা?
Mobile number zero one seven three four zero one two six seven five.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি কাকা।
আচ্ছা, মোটামুটি আটটা গরু দেখাবেন।
জি
দুধের গাভী কয়টা আছে আজকে?
প্রত্যেকটাই দুধের গাভি। আপনার তিন নম্বর গাভিটা থাকবে প্রেগনেন্ট কাকা,
তিন নাম্বারটা প্রেগনেন্ট, বাদ বাকি সাতটা গরু দেখাবেন বাচ্চা সহ গাভী,
সবগুলো দুধের বাচ্চা সহ, এমনকি আপনার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি থাকবে।
বলবো না যে দুই দিন বাচ্চার বয়স হয়, পাঁচ দিন হয়, আমার বাসায় আসবে যে যতটুক দুধ বলবো ভিডিওর মধ্যে অতটুক দুধ গ্যারান্টি ইনশাল্লাহ।
জি হ্যাঁ, গ্যারান্টি থাকবে কাকা।
জি কাকা।
এখন তো কাকা আর অনেকেই তো বলে খামারিরা বায়না নিয়ে বায়না দেয়, কিন্তু এখন তো দর্শক ভাইরা কিন্তু এখন জি
আসলে বায়না নিয়ে আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে দর্শক ভাই যারা গরু নেবেন, যদি নেন তাহলে পারে অ্যাডভান্স করেন।
জি জি
আর আপনার আর একটা কথা, দশ হাজার বিশ হাজার আপনার কেউ গরু পাঠাবে না, সম্পূর্ণ টাকা দিয়ে দেবেন যদি প্রকৃত খামারে হয়, যদি প্রকৃত ব্যবসায়িক হয়।
জি জি
আপনি গরু নেই, উনার গরুর দাম চাচ্ছে, মনে করেন যে একটা গরুর দাম আড়াই লক্ষ টাকা, আপনার কাছে দেড় লক্ষ টাকা দাম চাইছে, আপনি বায়না দিয়ে ফেলালেন, উনি গরু দেখলেন না, কিছু দেখলেন না, আপনি বায়না করলেন, ওই বায়না আপনার মায়ের যাবেই।
জি কাকা, জি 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 জি
ওনার তো গরুই নেই, ওনার বাসায় একটা মুরগিও নেই।
জি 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 জি
আপনি যারা, যাদের আমি বলতেছি না আমাকে দেওয়া লাগবে টাকা, আপনি যখন আপনি একটা অ্যাডভান্স করবেন ওই গরুটা তার কাছে আপনি ভিডিও কল দিয়ে দেখেন আসলে গরু আছে।
জি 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 আছে কি না? হ্যাঁ, প্রকৃত খামারই কি না?
জি জি, তারপর আপনি অ্যাডভান্স করেন। জি। আর আর একটা কথা যে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার আগে প্রবাসী ভাইদের বলতেছি, সেটা হচ্ছে আপনার ফ্যামিলি থেকে আগে শোনেন যে আসলে গরু লালন পালন করবে কি করবে না, আপনার টাকা আছে কি নাই, সব কিছু শুনি টুনি তারপরে একজনের কাছ থেকে বায়না করবেন আপনি।
আচ্ছা, আপনাদের কিন্তু জি আচ্ছা, বায়না করে দেখে নিতে পারবে।
জি জি।
আচ্ছা,
আর তবে আমি বলবো যে বায়না করার প্রয়োজন নেই, সরজমিনে আসেন। সরজমিনে আইসি সারি আপনার গরু এটা চয়েস হয়েছে, আইসি সারি গরুর দুধ দোয়ান সকাল বিকাল, পরের দিন সকাল, এভাবে পাঁচ দিন দুধ দোয়ান করে দেখে নেন ইনশাল্লাহ, তারপরে দাম দর করে নিয়ে যান। বাকি টাকায় না কিন্তু নগদ টাকায়, বাকি কেউ দেবে না।
নগদ টাকা।
আপনাকে বলবে, আশ্বাস দেবে যে আসেন বাকি দেবো না, কেউ দেবে না বাকি।
জি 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 জি, গাভী গরুর ক্ষেত্রে কেউ বাকি দিবে না।
জি না, গাবি না শুধু, কোনোটাই বাকি দেবে না।
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দর্শক ভাইদের দেখাই।
জি স্যার,
কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি কাকা, হান্ড্রেড পার্সেন্ট কাকা একটা গাভী দেখতে পাচ্ছি বিস্কিট কালারের
ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট বাঘাবাড়ি জার্সি গাবি।
বাঘাবাড়ি জার্সি।
জি
কাকা ভিডিও করে আজকে অনেক দিন যাবত, কিন্তু এরকম পার্সেন্টের গাভী আজকে ফার্স্ট মৌসুমী dairy ফার্মে দেখতে পাচ্ছি।
জি। ফার্স্ট মানে একদম মনে করেন যে আমি বলতে পারি যে বাংলাদেশ চ্যালেঞ্জ। একবার অদাঁতের একটা গাভি দেখেন আপনি, জার্সির যে কোয়ালিটিটা থাকে দেখেন, একটু ই করে দেন, এই যে এই যে দেখেন মাথার শেপটা দেখেন, অদাঁত কিন্তু কাকা একবার বকনার থেকে গাভি হবে।
জি হ্যাঁ হ্যাঁ, মাথাটা ঢেপা থাকে, ও দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে কানের মধ্যে করে পশমগুলো দেখেন, মাথাটাতে কত চিকন, আর কোনো কোনো গোলাপ নেই, কোনো কম্বল নেই, অরিজিনাল জাত জাত কয় কাকা।
জি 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 জি,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জাত কয়।
অরিজিনাল জাতের গাভী যাকে বলে।
এই গরু যদি আর এক খামার থাকতো টাকা ভাজাতো, তারপরে মনে করেন এক লক্ষ টাকা পুরস্কার দিত, অনেক কিছু বলতো, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কারো পুরস্কার তো দিতে চাবো না, টাকা আমার ঘরে ওরকম নাই যে আমি টাকা এক লক্ষ দেখাবো লোকে, বুঝেছেন।
জি জি ভাই, জি কাকা।
এখন ঘটনা হচ্ছে কি যে জিনিস জাতমান, জাতমান দেখতে হবে যে কি জিনিস এটা।
আরে উলান পালান কি কাকা?
হ্যাঁ, উলান পালান কাকা, এই যে দেখেন একদম কাগজ কাকা, এটা কাগজ, একবারে কাগজ, ও দাঁতের গাবি কাকা, একবারে বিশ লিটার দুধ আছে সারি জন্য আমার বাসার থেকে দোয়ালিন কাকা।
জি জি জি, দোয়ায় নিতে পারবে।
জি জি, একদম কাগজ, একদম কাগজ কাকা, একদম কাগজ।
হ্যাঁ, চামচটা টান দেন দর্শকদের দেখাই। মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম কাগজের মতো।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, খুব ভালো মানের একটা গাভী না কাকা?
একদম অরিজিনাল কাকা, অরিজিনাল, ও দাঁতের একটা গাবি অরিজিনাল কাকা।
দুধ কেমন পাওয়া যাবে এটা থেকে?
দুধ এই গাবিটা যে দশ টাকা নিবে একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি।
বিশ লিটার।
জি, বিশ লিটার দুধের গ্যারান্টি,
দর্শকরা দেখেন সারা বাংলাদেশ বিশ লিটার দুধ গ্যারান্টি।
সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
আর সাথে কি বাচ্চা আছে গাভীটার?
সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন বকনা বাচ্চা হয়েছে দেখেন।
সাথে সুন্দর বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে বিশ দিন, একুশ দিন কাকা।
বাচ্চাটা বয়স কতদিন কাকা? আজকে বিশ একুশ দিন।
জি জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন বিশ একুশ দিন বাচ্চাটার বয়স মাশাআল্লাহ।
এটা কিন্তু পানি কাকা, এটা এটা সাপ দেখা যাচ্ছে, এটা পানি, একদম বিস্কিট কালার, বাচ্চাটাও বিস্কিট কালার, মাটাও বিস্কিট কালার।
আচ্ছা পানি। জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ, চোখগুলোকে ঢেলা ঢেলা কাকা।
চোখ ঢেলা মানে জার্সির যে বৈশিষ্ট্য, অরিজিনাল যে জার্সি যাক বলে সেইটাই কাকা।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন জার্সিগুলোর যে বৈশিষ্ট্য সেইগুলো আছে এর ভিতরে মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি জি কাকা জি।
আচ্ছা দর্শকরা দেখেন মাশাআল্লাহ,
আর অনেক শান্তশিষ্ট কাকা, মা বোন যে কেউ দোয়ান করতে পারবে দেখেন, মা বোন যে কেউ দোয়ান করতে পারবে দেখেন।
মা বোনেরা সবাই লালন পালন দহন করতে পারবে।
জি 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 কাকা।
কোনো দর্শক ভাই এই গাভীটা নিলে হাই পার্সেন্টের এক এ গ্রেডের গাভী কাকা দাম কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি, দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার।
দুধের গ্যারান্টি থাকবে কাকা বিশ লিটার সারা বাংলাদেশ।
জি, ও দাঁতের একটা গাভি দেখেন, গাভিটা দেখেন দশ ভাই দেখলে পারে বুঝতে পারবেন যে কি জাতের গাভি, কি জাত মানের গাভি।
জি
এর দেখেন কতটুকু এই দেখেন।
জি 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 মাশাআল্লাহ। আচ্ছা খামারে এসে দুই চার দিন থেকে দাম দর করে নিতে পারবে।
জি জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কাকা, তাহলে সাইড করে দেন, চলেন দুই নাম্বারটা দেখাই।
জি চলো।
সিরিয়াল নাম্বার দুই কাকা গাভী নিয়ে আসছেন, আরও একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিস্কুট কালার। এইটা কাকা বড় বড় একটা গাভী, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও কাকা জার্সি জাতের গাবে কাকা। প্রথমটা দেখলাম জার্সি, এটাও দ্বিতীয় নাম্বারটাও জার্সি জাতের গাবে।
এটা প্রথমটা জার্সি দেখাইছি, এটা দ্বিতীয় মানে জার্সি। আচ্ছা, এটা কি বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি কাকা এটা?
জি জি জি। না, এটা এটাও বাঘাবাড়ি জার্সি, কিন্তু অনেক বড় সড়ো জার্সি কাকা এটা।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় সড়ো গাভী।
জি জি, বিশাল বড় গাবি দেখেন।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টাই গাভীটা কাকা?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেশ কাকা।
চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি,
সাথে আমরা বাচ্চারা দেখতে পাচ্ছিলাম, এটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স এটা বিশ দিন হয়ে গেছে কাকা।
বাচ্চার বয়স কতদিন কাকা এটার? বিশ দিন হয়ে গেছে, তার মানে দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন।
জি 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 জি, দুধ পরিপূর্ণ চলে আসছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যাও তো এক নাম্বারটা উলান পান লাগিয়ে দর্শকে দেখাই দিচ্ছি, এটাও একটু লাগিয়েছে দর্শকে দেখাই দিবেন।
জি জি জি, হ্যাঁ, এটাও লাইট সাইডে দেখা দিচ্ছে আপনার, কোনো সমস্যা না।
আচ্ছা মাশাআল্লাহ।
অনেক সুন্দর গরু কাকা, জার্সি গরুর বৈশিষ্ট্যটা দেখেন দর্শক দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু দেখান কি কি বৈশিষ্ট্য আছে, দর্শক অনেকে চেনে না, যারা নতুন খামারি আছে।
হ্যাঁ, এটার কান ছোট হবে, কোনো গলা কম্বল থাকবে না।
জি,
চারটা বাঁট চার জায়গায় দেখেন, হেলদি টাইপের, খুব সুন্দর দেখেন।
খুব যাতে মানে খুব ভালো হবে ইনশাআল্লাহ।
জি জি জি, বাঁট চারটা দেখেন দর্শক, অনেক সুন্দর আর কি।
যেই জি জি যেই নিবে দেখে শুনে যাচাই বাছাই করে আপনাদেরকে নিতে পারবে।
জি কাকা, জি জি।
আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয়, বাইশ লিটার দুধের গ্যারান্টি, দাম পড়বে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, বাইশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি কাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, দাম চাইলেন দুই লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার দাম, দাম দর করার সুযোগ আছে। দুধ আমার বাসায় আসে পাঁচ দিন ভরে দোয়া নেবে আপনি বাইশ লিটার।
জি আচ্ছা, বাইশ লিটার দুধ পাঁচ দিন ভরা দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে ইনশাল্লাহ, কোনো রিস্ক নাই।
জি কাকা, জি, কোনো রিস্ক নেই ইনশাল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, সাইড করে দেন, চলেন তিন নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার তিন কাকা পিট পিট আরও একটা গাভী নিয়ে আসছেন, কপি কালার দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী কাকা?
জি কাকা, এটাও কাকা জার্সি জাতেরই গাবি, ব্ল্যাক কালার জার্সি আর কি।
Black colour jersey.
জি জি জি,
কাকা আজকে এক নাম্বার থেকে তিন নাম্বার পর্যন্ত সবগুলোতে হাই কোয়ালিটি গাভী দেখাচ্ছেন।
সবগুলোই হাই কোয়ালিটি ইনশাল্লাহ। আপনার মাথাটা দেখেন দর্শক ভাই, কানগুলো, কানের পশমগুলো দেখান, এটাও যে জার্সি গাবির বৈশিষ্ট্য আছে ইনশাল্লাহ এর মধ্যে।
জি আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট একটা গাভী।
জি জি কাকা, জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটা দুইটা, এটা প্রথম বাচ্চা দিবে, এখনো মোটামুটি দশ দিনের মতো টাইম আছে।
এখনো দশ দিনের মতো সময় আছে কাকা।
জি জি, এর মাজাটা দেখেন দর্শক ভাই, মাজাটা কত বড়, আর এখন উলান পালান অনেক জায়গা কাকা।
আচ্ছা, অনেক উলান পালান জায়গা আছে কাকা।
জি জি জি,
এটা তো ইন্ডিয়ান গাভী না আমাদের বাঘাবাড়ি এলাকায় জার্সি?
আসলে এগুলা গাবি কিন্তু বাঘাবাড়ি জার্সি গাবি, কিন্তু এই গাবিগুলা অনেক বড় গাবি কাকা, এইগুলা সচরাচর খুব কম মেলে কাকা।
বড় বডির গাভী। আচ্ছা আচ্ছা, এক কথায় বাঘাবাড়ি পাওয়া যায় মিনি জার্সিগুলো সচরাচর এরকম।
জি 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 জি, মিনি জার্সি তো ওই যে প্রথম যেটা দেখালাম আমার দাঁতের, কিন্তু এইটা হচ্ছে আপনার হচ্ছে এটাও দুই দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিবে, কিন্তু বিগ বডির গাবি কাকা এটা।
জি জি, বিগ বডি গাভী ইনশাল্লাহ যাতে মানে খুব ভালো।
জি জি জি, যাতে মানে অনেক সুন্দর, যাতে মানে মানে যেগুলো গাবি দেখাবো ইনশাল্লাহ সবগুলাই যাতে মানে ভালো। আগে যাচ্ছি না যদি গাবি কেন ইনশাল্লাহ কখনো ঠকবে না।
আচ্ছা, যেই নিক দেখে শুনে যাচাই করে আপনার থেকে নিতে পারবে।
জি জি কাকা, জি,
আচ্ছা, দূর দূরান্তে যাবে কাকা, ওনাকে রিস্ক হবে?
কোনো রিস্ক নাই। আর যদি কোনো দর্শক ভাই বলে যে আমি আপনার বাসায় বাচ্চা প্রসব করার পরে নেব, সেক্ষেত্রে আমাকে হাফ টাকা দিয়ে দিতে হবে, তারপরে নেবে।
হ্যাঁ আচ্ছা, মানে এক কথায় পুরো রিস্কটা আপনি নিচ্ছেন, বাচ্চা হওয়ার পরে পুরো দর্শকরা টাকা দিয়ে নিতে পারবে।
জি কাকা, জি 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 জি।
আপনাদের তো ব্যবসা অভিজ্ঞতা আছে, তাহলে একটু উলান পালান জাত দেখে কেমন মনে করতেছেন?
উলান পালান জাত মানে কি, এই গাভিটা যে দশ ভাই নিবে, আমি মনে করছি প্রেগনেন্ট অবস্থায় এটা বিশ লিটার প্লাস দুধ থাকবে কাকা।
বিশ লিটার প্লাস।
জি জি জি, প্রথম গাভী হিসাবেই।
উলান পালান উলান পালান সব কিছু দেখলে বোঝা যাচ্ছে।
জি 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 কাকা।
আচ্ছা, দাম কেমন রাখছেন তিন নাম্বার গাভী?
তিন নম্বর গাভীর দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার। কাকা দাম দরের সুযোগ আছে এর ভিতরে?
জি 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 জি, প্রত্যেকটা গাভীতে আমার দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, এক নাম্বার থেকে তিন নাম্বার মানে যে কটা দেখাবেন আজকে।
জি, প্রত্যেকটা গাভী আমার শুরুর থেকে শেষ, মানে অনলাইনের জগতে যতদিন আছি আমি এক দামেও বলি না, কিনা দামেও বলি না, আমার দাম চাওয়া থাকে।
জি জি,
আসলে একটা জিনিস দাম চাই, তারপর দশ ভাই দাম করে নেয় আর কি।
দাম দর করে নিতে পারবে। দাম দরের ভিতরে কিন্তু অনেক মহাব্বত আছে কাকা, দাম দর করে নিতে পারবে।
জি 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 জি, অবশ্যই দাম দর করে নেবে। জি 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 চলেন।
সাইড করে দেন, চার নাম্বার দেখাই। চার নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন আরও একটা, এটা বিশাল ডাবল বডির একটা গাভী, লাল সাদা কালো রঙের।
জি জি, এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
এটা কি জাতের গাভী? রেড ফিজিয়ান জাতের গাভী।
জি জি জি,
কাকা সচরাচর হলস্টাইন ফিজিয়ান সবাই দেখায়, কিন্তু জার্সি আর রেড ফিজিয়ান গাভী খুব কম পাওয়া যায়,
রেড ফ্রিজিয়ান গাভী তো দেখালাম যে আমার কাছে যে আজকে গরুগুলো দেখাবো সব একদম কারোর থেকেও কম না, আর সবগুলো গাভী ইনশাল্লাহ আনকমন কাকা।
আনকমন গাভী।
জি জি জি,
আচ্ছা, আমরা যে গাভীটা দেখাচ্ছিলাম, আমার গাভীটা দাঁতে কয়টা আছে কাকা?
এটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সাথে ষাঁড় বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
জি জি,
চার নাম্বার গাভীটার সাথে ষাঁড় বাচ্চা, বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে বারো দিন হবে কাকা।
আজকের দিন গেলে বারো দিন।
জি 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 জি, দুধ পরিপূর্ণ বলতে কি আমি যতটুকু পাচ্ছি ততটুকু বলবো।
বারো দিনের দুধ কি পরিপূর্ণ পাচ্ছেন?
আর এই গাভীটার আপনার বডি ওয়েটটা দেখেন কত বড় গাভী, বিশাল দেহের গাভী কিন্তু, একদম বিগ বডির গাভী।
আচ্ছা, বিশাল বডির গাভী, বিগ বডির গাভী।
জি কাকা, জি জি জি, দুধ গ্যারান্টি থাকবে এটা পঁচিশ লিটার কাকা।
দুধ কেমন গ্যারান্টি থাকবে কাকা এটার? পঁচিশ লিটার।
জি, সারা বাংলাদেশ একদম জেনুইন।
সারা বাংলাদেশ কেমন গ্যারান্টি দেবেন? জেনুইন
আরো দুই লিটার কমা দিলাম, তেইশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
তেইশ লিটার দুধ।
জি, তেইশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
আমরা জানি মৌসুমী ডেয়ারি ফার্মে সবসময় দুধের গ্যারান্টি সহকারে গাভী গরু বিক্রি করে।
জি, গ্যারান্টি সহকারে বিক্রি করি ইনশাল্লাহ কাকা।
আপনার খামারে তো বলেন পাঁচ সাত দিন থাকার ব্যবস্থাও আছে।
আর পাঁচ সাত দিন দশ দিন থাকবে, থাকে দুধ দোয়ান করে দেখে শুনে নেবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, নির্ভয় নিতে পারবে। দামটা কেমন রাখছেন?
দাম চাচ্ছি এইটা আপনার, এটাও দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁচাশি, চার নাম্বার গাভীর সাথে তেইশ লিটার দুধ এবং ষাঁড় বাচ্চা।
জি কাকা,
আচ্ছা, যে দাম চাইলেন দাম দরের সুযোগ থাকবেই।
জি, প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে দাম দর করে দর্শকরা ভাইরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি
সাইড করে দেন, চলেন পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
জি চলেন।
পাঁচ নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসলেন আরও একটা দেখতে পাচ্ছে, এটা বিশাল দেহের গাভী কাকা, বাচ্চা সহ। কাকা আনকমন একটা কালার, এটা কি জাতের গাভী?
এটা কি জাতের গাভী? এই গাভীটা দশ ভাই নির্ণয় করে একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী, এটা একটা আনকমন কাকা। এক হাজার প্রতিবেদন খুঁজলে পরে একটা গরু পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম এক হাজার প্রতিবেদন খুঁজলে এরকম পাওয়া যাবে না আর কি, এরকম ক্যাটাগরি একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এরকম ক্যাটাগরি এরকম গাভী আপনি দেখান, দশ ভাই দেখতে বলেন যে আসলে যে গাভীটা কি জাতের গাভী, দশ ভাই দেখলে পারে বুঝবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে উলান পালানের গেটআপ আছে, সবে মাত্র বাচ্চা দেশ, আজকের দিন গেলে ছয় দিন বাচ্চার বয়স, বিশাল উলানের গাভী।
জি জি জি
কিন্তু এই গাভীটা যে দশ ভাই নেবে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, তারপরে সম্পূর্ণ সুস্থ সবল, আসবে বাসায় এসে সারি দেখে শুনে নেবে।
জি আচ্ছা, খামারে এসে দু চার দিন থেকে দুধ দহন করে দেখে নিতে পারবে। সাথে কি বাচ্চা বলছেন কাকা?
জি কাকা, জি জি, সাথে ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চাটা অনেক সুন্দর বড় সড়ো।
মাশাআল্লাহ, বাচ্চারা তো অনেক বড় সড়ই হচ্ছে,
হ্যাঁ, পাঁচ দিন বয়স, মনে হচ্ছে যে এক মাস বয়স।
এক মাসের বয়স।
আর আর একটা কথা কাকা, আমি যে আজকে গরুর সাথে যে বাচ্চাগুলো দেখাচ্ছি, ইনশাল্লাহ প্রত্যেকটা বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাকা।
জি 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 অনেক সুন্দর, সুস্থ সবল আছে।
জি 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 সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
দুধ এই গাভীটা যে দশ ভাই নেবে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যেই আসুক না কেন বিশ লিটার দুধ,
জি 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 সারা বাংলাদেশ। হ্যাঁ, বিশ লিটার দুধ দহন করার পরে যাচাই বাছাই করার পরে তারপর টাকা দিয়ে নেবে।
তারপরে টাকা দিয়ে দর্শকরা নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি জি
আচ্ছা, দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি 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 প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ আছে কাকা।
সিরিয়াল নাম্বার পাঁচ, দাম দরের সুযোগ আছে কাকা? জি
আর এগুলা গাভী আসলে আনকমন কাকা, আমি তো বললাম যে এক হাজার প্রতিবেদন খুঁজে পাবে না ইনশাল্লাহ এই গাভী।
আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা, সবগুলো তো কাকা ইন্ডিয়ান এলাকা থেকে সংগ্রহ করা।
ঠিক আছে। জি জি কাকা, বর্ডার ক্রস করা গাভী।
আচ্ছা, বর্ডার ক্রস গাভি দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
সাইড করে ছয় নাম্বারটা দেখাই।
জি চলেন।
ছয় নাম্বার সিরিয়ালে কাকা গাভি নিয়ে আসেন আরও একটা, এটা সাদা রঙের বড় বডির একটা গাভি। কাকা কি জাতের এই গাভিটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টাইন ফিজিয়ান।
জি, সাদাই বেশি, সামান্য মুখের সামনে যে কালোটা আছে একদম হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত কাকা।
কাকা সাদাই তো বেশি দেখতে পাচ্ছি আমরা,
এর একদম আপনার পায়ের খুরা খুর পর্যন্ত সাদা কাকা।
পায়ের খুর, শিং, জিহ্বা, নাকের কুড়ি সব সাদা।
জি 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 সব সাদা। জি জি জি
আচ্ছা, এক কথায় এসব সাদা রঙের গাভি খুব কম পাওয়া যায়।
জি কম পাওয়া যায় মানে কি, এটা কেবল বকনার থেকে গাভী আছে কাকা, এখনো দাঁত হয়নি, প্রথম বাচ্চা দিয়েছে, মানে দুইটাই বকনা, মাও বকনা মেয়েও বকনা আর কি।
জি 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 বাচ্চাটাও বকনা।
জি বাচ্চাটাও বকনা।
বাচ্চাটা বয়স কতদিন কাকা?
বাচ্চাটা বয়স আজকের দিন গেলে আপনার এগারো দিন বারো দিন বাচ্চার বয়স হবে। দেখেন বাচ্চাটা দেখেন দশ ভাগ একদম সেম মার জাতি পাইছে আর কি।
কাকা মায়ের জাতি মায়ের মতো সাদা, মারও যেখানে যেখানে সাদা কালো আছে, বাচ্চারও সেখানে সেখানে কালো আছে।
জি কাকা। জি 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 কাকা, মান সম্পন্ন গাভী মানে কি এরকম গাভী দেখেন তো খুবই কম পাওয়া যায় কাকা।
আচ্ছা, একদমই মানসম্পন্ন গাভি, খুবই কম পাওয়া যায়।
জি বিশাল বিশাল দেহের গাভী, কখনো দাঁত হয়নি এই গাভীটা, আগামী বেনে যায় দুই দাঁত যখন হবে চার দাঁত হবে, কত বড় হবে গাভীটা।
জি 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 কাকা দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এই গাভীটা যদি এই গাভীতে দুধ আছে সারাদিনে আপনার সতেরো লিটার।
সতেরো লিটার সারা বাংলাদেশ, যেই নিক সতেরো লিটার দুধ ছয় নাম্বার গাভি থেকে সংগ্রহ করতে পারবে।
জি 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 সারা বাংলাদেশ। জি কাকা জি জি দাম চাচ্ছি কাকা দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দাম কেমন চাচ্ছিলেন? দুই লক্ষ সত্তর।
জি আসলে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইলাম। এই জিনিসগুলো কিন্তু দর্শক ভাইয়ের বুঝতে হবে, একটা অদাঁতের গাভী, গাভীর বডি ওয়েটটা কত বড়, আপনার এইগুলো যাচাই বাছাই করে গাভী কিনতে হবে, জাত মানের পারে দেখে শুনে গাভী কিনতে হবে।
জি যাচাই বাছাই করে যাচাই বাছাই করে দেখে শুনে আপনাদের গাভিগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি কাকা।
আচ্ছা, আপনি তো বলছেন মৌসুমী মৌসুমী ডেয়ারি ফার্মে সেই ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দাম বলে যাবে, দর্শকরা দেখে শুনে নিতে।
জি হ্যাঁ, দাম বলে যাবো, দাম দর করার সুযোগ আছে। আমারও কিন্তু গরু ইনশাল্লাহ দুই সাইডে বিক্রি হয়, যে আমি যে কিনা দাম বলবো বিক্রি হবে, এক দাম বলবো বিক্রি হবে তা না, কিন্তু আমার ইনশাল্লাহ প্রত্যেকটা প্রতিবেদনে ইনশাল্লাহ গরু কম বেশি বিক্রি হয়ে যায়।
হ্যাঁ তা না, বিক্রি হয়ে যায়।
জি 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 জি
দর্শকরা দেখে শুনে ভালো মানটের গরু দেখে শুনে নিতে পারবে।
জি কাকা।
সাইড করে দেন, চলেন পরবর্তী সাত নাম্বার দেখাই।
জি চলেন।
সাত নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন একটা দেখতে পাচ্ছি কাকা, বিশাল বডির গাভী কাকা, লাল এবং সাদা রঙের, কি জাতের গাভীটা এটা?
এইটা কাকা মূলত হচ্ছে রেড ফ্রিজিয়ান জাতের গাভী, তবে এটা একদম বর্ডার ক্রস করা গাভী।
জি জি আচ্ছা, খুবই আচ্ছা খুব বড় বডির একটা গাভী।
গাভীটা খুবই সুন্দর, একদম অনেক বড় বডির গাভী কিন্তু। জি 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 দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স আজকের দিন গেলি দুই দিন হবে কাকা, এখনো কিন্তু উলান পালান সেইভাবে আসেনি আর কি।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে কাকা? আচ্ছা, উলান সেরকম ভাবে আসেনি মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে।
না না, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
দাঁতে কয়টা বলছেন কাকা?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে কাকা।
সেকেন্ড টাইম বাচ্চা কাকা। শিংগুলো এরকম কেন কাকা?
শিংগুলো এটা আছে কাকা মেনা শিং বলে, মেনা শিং, শিং কিন্তু লড়ে না কাকা।
মেনা শিং। আচ্ছা, শিংগুলো চ্যাপটা হয়। আচ্ছা, ফ্রিজিয়ান গাভীগুলো শিংগুলো গোল হয়, কিন্তু এই মেনা গরুর
জি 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 জি, এটা এগুলা কাকা দুধের দুধের জন্য ভালো খুব।
আচ্ছা দুধের দুধের রাজা এক কথায়।
জি জি, দুধের রাজা এটা।
বানগুলো কেমন আছে কাকা?
জি কাকা, জি চারটা বাট অনেক সুন্দর কাকা।
চারটা বাট কেমন আছে? আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার আছে। মা মা বোনেরা সবাই লালন পালন দহন করতে পারবে।
জি, চারটা বাটে ক্লিয়ার আছে। সবাই লালন পালন একদম বালতি নিচের একই সাইডে দুধ দোয়ান করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বালতি নিচে রেখে সুন্দরভাবে টানিয়ে দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি জি জি, দুধের গ্যারান্টি থাকবে এটা কাকা বিশ লিটার, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি কেমন থাকবে? বিশ লিটার।
আমার বাসায় আসবে আরও দুই দিন পরের থেকে মনে করেন যে একদম বিশ লিটার দুধের গ্যারান্টি। এখন বর্তমানে যে হাগরা দুধ গালতিস আর কি ষোলো সতেরো চলে আসে আর কি।
জি, ষোলো সতেরো লিটার দুধ। সাত নাম্বার এই সুন্দর গাভীটা কেমন দাম চাচ্ছিলেন কাকা?
সাত নম্বর গাভিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
জি, সাথে বকনা বাচ্চা।
দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি কাকা, জি
আচ্ছা, যে দাম চাইলেন কাকা, দুধের তো গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দুধের গ্যারান্টি ইনশাল্লাহ। আমি তো বললাম যে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
বিশ লিটার দুধের গাভী এক লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দাম দরের সুযোগ তো অবশ্যই আছে।
প্রত্যেকটা গাভিতে দাম দর করার সুযোগ আছে।
প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে, দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
সাইড করে দেন, চলেন আট নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন।
আজকের প্রতিবেদনের সর্বশেষ আট নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কাকা কালো রঙের বাচ্চা সহ গাভী। কি জাতের এই গাভীটা কাকা?
এই গাভিটা কাকা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভি।
মহিষা অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি কাকা, আমি তো আজকে বললাম যে ভ্যারাইটিস কালেকশন আছে কাকা, কারোর থেকে কেউ কম না, আর খুবই সুন্দর সুন্দর বাচ্চাগুলো ইনশাল্লাহ।
সাত আচ্ছা, এক কথায় আনকমন গাভী আপনার।
জি, প্রত্যেকটা গাভি একটার থেকে একটা আনকমন, একটার থেকে একটা আনকমন কাকা।
আচ্ছা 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 আচ্ছা, দর্শকরা দেখেন আনকমন গাভী, সাথে যে বাচ্চাটা আছে কাকা লাল বাচ্চা, গাভীটা কালো বাচ্চাটা লাল কাকা।
জি কাকা, বাচ্চা ছাড়ি দেন, বাচ্চা ছাড়ি দিয়ে দেখা দেন, দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে না।
এ কি বীজ কাকা?
জি জি, বীজ, হ্যাঁ লাল মানে কি সাইয়াল বীজ দিয়েছিল আর কি।
লাল গরু বা বীজ শাহিওয়াল বীজ।
জি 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 কাকা, বাচ্চা মায়ের জাতি পাইছে আর কি, বকনা বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা এটা? এটা ষাঁড় না বকনা কাকা? বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী কাকা।
জি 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 জি, ভবিষ্যৎ গাভি কাকা।
আচ্ছা আচ্ছা,
দুই দাঁত গাভিটা দেখেন, দুই দাঁতে কত বড় গাভি কাকা।
দুই দাঁতের গাভী মাশাআল্লাহ, উলান পালান এক মাশাআল্লাহ ভালোই আছে।
উলান পালান মানে কি এই গাভিটা যে দর্শক ভাই নেবে সারাদিনে আঠারো লিটার দুধ গ্যারান্টি একবারে।
সারাদিনে আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে, যেই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
দামটা কেমন রাখছেন গাভীটার?
দাম চাচ্ছি লাস্টের গাভিটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি, প্রত্যেকটা গাভিতে আমার দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, দাম দর করা যাবে কাকা? আচ্ছা, আজকে এক নাম্বার থেকে আট নাম্বার যে কটা গাভী দেখাইলেন ইনশাল্লাহ প্রত্যেকটা গাভীতেই দাম দরের সুযোগ আছে, দর্শকরা দামাদামি করে নিতে পারবে।
জি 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 কাকা,
আচ্ছা, সর্বশেষ এই যে গাভী আটটা দেখাইলেন, কোনো দর্শক ভাই এমন আছে কিন্তু একসাথে লটে নিতে পারে, সেরকম খামারই আছে আমাদের দেশে, সে
জি জি জি, সেক্ষেত্রে আপনি মনে করেন যে আমার সাথে ফোনে যোগাযোগ করবে, আমি বলে দেবো ইনশাল্লাহ দাম দর কথা।
জি আচ্ছা বলে দিবেন।
জি,
সেক্ষেত্রে যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে তো নিতে পারবে, আর যদি একসাথে নেয় কেমন সুযোগ সুবিধা দিবেন?
একসঙ্গে নিলে পরে সারা বাংলাদেশে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো আর কি।
এই যদি আটটা গাভী কোনো দর্শক ভাই নেয়, আচ্ছা যদি সিঙ্গেল দুইটি একটা করে নেয় সেক্ষেত্রে কাকা দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 কাকা, দুইটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি। জি, দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি।
আর আপনার একটা নিলে গাড়ি ভাড়া দিতে পারবো না।
একটা নিলে পরে তার নিজের দায়িত্বে তার ক্যারিং খরচও নিয়ে যেতে হবে।
জি কাকা।
আচ্ছা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে সীমিতভাবে কিছু বলতেন যদি।
দর্শক ভাইদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিনে আসেন, সরজমিনে আসি সারি গাভী দেখি সারি, বকনা হোক সার হোক যেটা হোক দেখি শুনি যাচাই বাছাই করে কেনেন, ইনশাল্লাহ কখনো আপনাদের ঠকবেন না।
জি জি, যাচাই বাছাই করে কিনলে সর্বোচ্চ খামারে এসে কাছে বসে দুধ দহন করে দেখে নিলে কখনো লস হওয়ার প্রতারণা চান্স থাকবে না কাকা।
জি কাকা। আর আর একটা বিষয় সেটা বলতেছি, সেটা হচ্ছে কি, গরু কেনার আগে আপনি প্রবাসী ভাই বলেন আর দেশি ভাই বলেন, আর আপনাদের যারা মনে করেন যে আপনাকে একজন পাঠাইছে অভিভাবক হিসাবে, ওনাকে পাঠাইছে, ওনাকে বলতেছে আপনার স্যার মনে করেন ঢাকায় রয়েছে, কথাটা বোঝেন, আমার সাথে এরকম প্রতারিত হয়েছে, এই জন্যই কথাটা বলতেছি।
জি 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 জি
আমার গাভীর দুইটা নিয়ে পনেরো হাজার টাকা অ্যাডভান্স করেছে, তিন দিন ধরে আমার বাসায় থাকেছে, থাকার পরে গরু বাছুর সব ঠিক, ওনার সাহেবও আছে, সাহেব আসার পরে গরু বাছুর দেখি তারপরে গরু লিনি, কিন্তু এখন বলতেছে টাকা পনেরো হাজার ব্যাক করে দেন।
জি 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 হ্যাঁ
এইটা কাকা আপনার কাছে আমি বিচার দিলাম, তিন দিন কিন্তু থাকেছে, দুধ দেখেছে, গরু দেখেছে, সব ঠিক, সব কিছু একবার ওকে। তিন দিন পরে বলতেছে যে গরু নেবো না।
জি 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 হ্যাঁ হ্যাঁ
ওই গরু ওনারে বলেছি আমি যে ভাই আপনি কেন নেবেন না, আমার গরুটার দোষ দেখা দেন, পরে ওই গরু কিন্তু বিক্রি করে দিয়েছি আমি।
জি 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 হুম হুম জি
তো ওই জন্যই আমি বলতেছি আপনারা একটা গরু কেনার আগে আগে সর্বপ্রথম ভাববেন, প্রবাসী ভাইরা বেশি ভাববেন যে আমি আসলে একজনে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতেছি, গরুটা আমি নেবো কি নেবো না।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনারা মনে করেন কষ্টের টাকা, সবার কষ্টের টাকা কাকা। আমি কিন্তু সৌদি ছিলাম, সৌদি পাঁচ বছর থেকে আসার পরে এখানে এসে সারি মনে করেন আস্তে আস্তে খামারটা গড়ে উঠাইছি।
জি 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 জি
আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স করলেন, আপনার ফ্যামিলির থেকে আগে শোনেন, ফ্যামিলির থেকে শুনে সারি বলেন যে আসলে গরুটা নেবেন কি নেবেন না, আগেই দশ হাজার টাকা অ্যাডভান্স।
জি জি জি
এটাই আমি বলতেছি, আপনারা আগে আপনাদের যারা প্রবাসে থাকে, আপনারা যারা অভিভাবক আছে তাদের সাথে আপনি যোগাযোগ করি তারপরে গরু কিনবেন।
আচ্ছা আচ্ছা কাকা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন কাকা।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আপনার মতো গাভী গরু বিক্রি করে থাকেন।
জি কাকা,
আচ্ছা, তাহলে কাকা আজকে এই পর্যন্ত আটটা গরু দেখাবেন।
জি কাকা, আটটা করে দেখাবো।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।